মার নামে দোয়া, মা মারা গেছে। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা ওয়াফিহা ওয়াফু আনহা ওয়াকরিম নুজুলাহা ওয়াসি মাদখালাহা। আল্লাহ তোমার বান্দি মাবুদ গো, জানি না কবরে কি হালাতে আছে। ছেলে কত মার ভক্ত, নিজের জন্য চিন্তা করে না, মার জন্য চিন্তা করছে, মা যেন সুখে থাকে। আল্লাহ সাকিরা কাবিরা জাহেলা বাতে না, কোন প্রকারের যদি গুনাহ তার কাছে হয়ে থাকে, আল্লাহ সন্তানের দানের বিনিময় তুমি মাফ করো, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহ কবর কষাদা করে দাও, নূর দিয়া মানাওয়ার করো। আল্লাহ পাঁচ কেজি সরিষা দিয়েছে, জমিনের উদ্বীর্ণ শক্তি বাড়িয়ে দাও। আল্লাহ দশ কিলো ধান দিয়েছে, তুমি প্রত্যেক দানাই তুমি বরকত দানাই দানাই আল্লাহ তুমি স্বভাব দান করো। আল্লাহ উনার আব্বা আল্লাহ শেখ মুহতারাম আল্লাহ উনি দশ হাজার টাকা দিয়েছেন। মাবুদ গো তুমি এই দানকে কবুল করো, আল্লাহ হায়াতকে দারাজ করো, ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। আল্লাহ উনি আলেম মানুষ, আল্লাহ দেশে দেশের জন্য একটা বড় নিয়ামত। আল্লাহ তুমি আরো দীর্ঘ জীবন দান করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। বিশ কিলো এখানে ওইখানে না ধানটা লিখে দেন ওখানে। কোন গ্রাম? এই আগাদিকের গ্রামটা, ধান ভুট্টাতে এরা খুব জিন্দা সামনেকার গ্রামটা। আলহামদুলিল্লাহ। একটু একটু করে আপনারা কিছু লেখিয়ে যান। আরে এখন জমিতে দিলেন, আল্লাহ পর বদলা হেফাজত করবে গো। কেনে যে আপনি যে I advance দিয়ে দিয়েছেন, আল্লাহ কি বলবেন যে আমি যদি না দিত ওরা দিবে কুণ্ঠে থেকে, ওরা জমিতে দেওয়ার আগে ভুট্টা লেখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আইসেন লেখান আল্লাহর ওয়াস্তে। বাপ মার নামে পাঁচশো টাকা, দাদির নামে দু শালির নামে দুশো যে দুশো টাকা। আলহামদুলিল্লাহ। দশ কিলো ধান, ধানটা লিখিয়ে দিল ওখানে নামটা। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিরা মাবুদ গো কি শালির জন্য দিয়েছে, দাদির জন্য দিয়েছে, ভাইয়ের জন্য দিয়েছে, মায়ের জন্য দিয়েছে, আল্লাহ পাঁচশো দিয়েছে, দুশো দিয়েছে, চারশো দিয়েছে, অনেক রকমের দান দিয়েছে। আল্লাহ তুমি সকলের দানকে গ্রহণ করো।
বেনামে পাঁচশো টাকা, চারশো টাকা আর একটা কোরআন।
বেনামিতে চারশো টাকা আর একটা কোরআন মাজিদ দিয়েছে। মাবুদ গো তোমার নবীর মাদ্রাসাকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, আল্লাহ শিক্ষাকে ভালোবাসে, জান্নাতকে ভালোবাসে, জাহান্নামকে বলে ভয় করেছে। আল্লাহ দানগুলো দিয়েছে। মাওলা তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো। ইলাহাল আলামিন তুমি মনের আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন।
আল্লাহুম্মা আমিন। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে, মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে। আব্বা মারা গেছে, আল্লাহ রে আল্লাহ, আব্বা মারা গেছে, তার জন্য পাঁচশত টাকা দিয়েছে। মাবুদ গো, তুমি কবুল করে নাও, আল্লাহ আব্বার কবর কুশাদা করো, নূর দিয়ে মনোয়ার করো, আমিন আল্লাহুম্মা আমিন। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মাবুদ মাওলার কাছে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। দুই কাঁধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। দুই কাঁধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। আসেন ভাই, আপনারা আর আমি, আমরা এখন নিজের বাড়ির পরিবারের মতন। আপনার কাছে আমি আইসে আইসে নিজের বাড়ির মতন হয়ে গেছি। আপনারা আমাকে নিজের মনে করছেন, আমি আপনারাকে নিজের মনে করছি। দু ভাই কোনো বাপ বেটার মতন। ভাই, আমার আব্বা, আমার চাচা, আমার দাদু, সবার কাছে আমি অনুরোধ করছি, আলহামদুলিল্লাহ সামনেকার পাড়াটা, এলাকাটা খুব খুশহাল এলাকা, ভুট্টার চাষ খুব ভালো হয়েছে, ধানের চাষ খুব ভালো হয়েছে। আপনারা আইসেন ভাই কিছু কিছু করে। মাখনার চাষই তো আলহামদুলিল্লাহ আপনারা প্রচুর টাকা করেছেন। হ্যাঁ দেখেন, খুশহাল জিন্দেগি আল্লাহ রাসূলের কাজ চাহে পাই না আপনার কাছে। জি, আল্লাহ রাসূলের কাছে একটা সাহাবী এলেন, যা রাজুলিন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ু সাদাকাতে আযামু আজরান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল কাছে বলছেন, আল্লাহ রাসূল কোন সাদকাটাতে বেশি নেকি পাবো বলেন তো? মাখনা, শেখের মাখনা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
দশ বিঘা জমি পাচ্ছে।
ওরে বাপ রে বাপ রে, হ্যাঁ সবাই দেখা দেখি। তো সাহাবী এসে বলছেন, আল্লাহ রাসূল কোন সাদকাটাতে বেশি নেকি পাবো বলেন তো? কহেন, আজ আমরা চাহে পাই না, আর নিজে থেকে দেওয়ার জন্য বলছেন যে আয়ুষ সাদাকাতে আযম আজরান ইয়া রাসূলুল্লাহ।
দু হাজার টাকা বাপ মায়ের নামে দান।
কি নামটা বলে?
এ বাজুন
এবাদুল হক সাহেব, উনি বাপ মার জন্য দুই হাজার টাকা। জাযাকাল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দা মাবুদ গো মা বাবার জন্য দুই হাজার টাকা দিয়ে গেলেন। এলাহাল আলামিন, জানি না মা বাবা কি অবস্থায় আছে, আল্লাহকে জীবিত কি মৃত তুমি সব জানো গো আল্লাহ। আল্লাহ তুমি এই দানের বিনিময় তাদের মা বাবা, তার মা বাবার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ তুমি হায়াতকে দারাজ করো, ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। রব্বানা তাকাব্বাল।
শুনি, ইহা এখানে আইছেন, ইহা আইয়ে না, ইহা আইয়ে, শুনি না। माशाअल्लाह। अरे का नाम बा भैया? बिच्ची बीज भंडार। हाँ, ডাবল বেচতে পেবে বের, খুব খুশি। হ্যাঁ মাশাআল্লাহ, দামও বেড়ে গেছে, দামও বেড়ে গেছে, মজাই হয়ে গেছে। ওরা এখন ভুট্টাল যেটা বেচছিল চব্বিশশো পঁয়ত্রিশশো তো বেচছিল, কইতে যে কাম হয়ে গেছে। হ্যাঁ, সিধে দেড় হাফ ফায়দা আলহামদুলিল্লাহ। কত আছে? দশ হাজার। কি যে করবো তো খালি মনটা খালি
শুনেন, এইদিকে বীজ ভান্ডার মানে হোলসেলার, মানে গত সপ্তাহে বিশ না পঁচিশ দিয়েছিল।
একটু একটু রেখেছেন। আচ্ছা বিশ করে দেন, পঁচিশ তিরিশ জাত দিয়েছিলেন দিয়েছিলেন, এবার বিশ করে দেন আলহামদুলিল্লাহ। আমরা বাকিটি বাকি করে দেন, দশ হাজার পরে দিয়ে দেন। লিল্লাহি তাকবীর। হুঁশিয়ার মানুষের আলাদাই পৌঁছান, একবার না নুকুর হুজিতে কিচ্ছু নয়। লিবেন তো ঠিক আছে, লিখে দেন, দিয়ে দেবো পরে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কহেন তা হুঁশিয়ার মানুষের আলাদাই পহচান। উসমান গনি কইছে আল্লাহ রসুল এটা কহে না যে কটি লিবেন। আল্লাহ রসুল কইছে যে আল্লাহ রসুল কইছে উসমান গনি উটের দরকার ছিল, তুই এটা কহে না যে কটি লি, একটা কি দুটা, হাঁজ হাঁকিয়ে দিচ্ছে, হাঁজ খুলে হাঁকিয়ে দিচ্ছে, লেন হুজুর কটি লিবেন। আল্লাহু আকবার। ওই রকম ভাইজান দুয়ার দরখাস্ত করেছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা বারিক লাহুম ফি মা রাযাকতাহু ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। ওগো আল্লাহ, তোমার বান্দা জাকির হোসেন সাহেব আল্লাহ বীজ ভান্ডার বিশ হাজার টাকা আল্লাহ এই নবীর মাদ্রাসায় দিয়ে গেলেন। মাওলা তুমি কবুল করো আল্লাহ, তুমি হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো আল্লাহ। যত লোক তার হাত থেকে বীজ নিয়েছে তাদের তুমি ফসল পানিকেও ভালো রাখিও আল্লাহ, যেন সুনাম পায় আল্লাহ, যেন লোকের কাছে আরো ইজ্জতের জীবন পায় আল্লাহ, বিক্রির হার আরো বাড়িয়ে দাও আল্লাহ, তুমি সব সময় হেফাজতে রাখিও, দুশ্মনের নজর থেকে বাঁচিয়ে রাখিও, শয়তানের পথ থেকে বাঁচিয়ে রাখিও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর বিশ মিনিট তো ওয়াজ করবো না চান্দা করবো?
বেনামি পাঁচশো টাকা।
হ্যাঁ, বেনামিতে আরো আল্লাহ পাঁচশো টাকা দিল। এহদান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করো ওগো আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে দিও তুমি আলো, আমিন আল্লাহুম্মা আমিন। তা আপনারা দানগুলো দেন, আর মাঝে মাঝে ওই যে বলেছি যে পয়েন্ট কোটা কথাটি বলে যাব, হ্যাঁ ও কোটা শুনতে হবে, না হলে কইবে যে আধরা করে মৌলভী সাহেব ধুইয়া পালিয়ে গেল, কই বুঝতে পারলো না ওয়াজটা। তো বেনামিতে একশো টাকা। তো বলছিলাম কি, কয়টা কথা বলা হয়েছিল?
পুরুষের ছটা হক, স্ত্রীর ওপরে স্বামীর ছটা হক। এক নম্বর বলেছিলাম স্বামীর খিদমত, দু নম্বরে কি বলেছিলাম স্বামীর ফরমাবরদারি, কথা মতন চলা, তিন নম্বরে অনুমতি নেওয়া, চার নম্বরে স্বামীর অনুমতি নিয়ে খরচ করা, হ্যাঁ ফকির মিসকিনকে এমনকি খাবারটা পর্যন্ত স্বামীর অনুমতি নিয়ে করতে দিতে হবে, তবে হ্যাঁ ফকির মিসকিনকে দেওয়া যাবে। দলিল দিলাম সহিহ বুখারীর হাদিস থেকে। এবার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার স্বামীর পাঁচ নাম্বার হক হলো স্বামীর অবর্তমানে স্বামার স্বামীর বাড়িতে কোনো পর পুরুষকে ঢুকাবে না, অবর্তমানে কাউকে বিছানায় তুলবে না, পরকীয়ায় জোড়াবে না, ওর ইজ্জতেরও হেফাজত করবে, বাড়িরও হেফাজত করবে। আল্লাহ রাসূল বলছেন, আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান ফাআম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়া লা ইয়াযান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা।
কাকে? খুব থাকে।
আল্লাহর নবী বলছেন, যেমন পুরুষের উপরে স্ত্রীর হক আছে, তেমনি স্ত্রীর উপরে পুরুষের হক আছে।
বেনামি নাই আরো লাগবে।
কি হক আছে? যে তার বাড়িতে অপর পুরুষকে ঢুকতে দিবে না, আর তার বিছানায় কোনো গায়ের মহরিমকে তার পর পুরুষকে তুলবে না। এটা হলো পাঁচ নাম্বার। ছ নাম্বার, স্বামীর না শুকরি করবে না।
সহ সেক্রেটারি দু হাজার।
সহ সেক্রেটারি সাহেব দু হাজার নেব না, কই এনেছেন, উঠাইতে শরম লাগছে, কিন্তু দানি এমন করে দিয়েছেন যে উঠে কি হচ্ছে।
এটা পিছনে বসে এটা মশলা করলেন।
হ্যাঁ না না, মানুষ কয়েছে যা, কয়েছে যে যাইলে, কয়েছে যাই যান না যাই মান,
না খুব বেশি করতে হবে না, কিছু না।
পাঁচ করলে হয়ে যাবে, দিয়ে দিলে খুশি হয়ে যাবো।
হ্যাঁ পাঁচ কিলো।
হ্যাঁ দশ বিশ চাহবো না, আল্লাহ যেরকম যা দেওয়াকে করেছে সেরকমই নিব। আর তিন হাজার থাকলো, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। সহ সেক্রেটারি সাহেব আল্লাহ পাঁচ হাজার টাকা মাবুদ গো তুমি কবুল করো, আল্লাহ হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। আল্লাহ মাদ্রাসা খেদমত করছে, আল্লাহ খেদমতকে তুমি সাদকায়ে জারিয়া বলে কবুল করো। আল্লাহ তিনার মা বাবা, দাদু দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তুমি সকল কবরবাসীদের রুহ মাগফিরাত করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন।
আমাদের সভাপতি মাদ্রাসা তিন হাজার টাকা নগদ দিয়েছিল, আর দু হাজার টাকা করে দিয়েছে।
জি তিন হাজার দিয়েছেন নগদ, আর দু হাজার নিতে হবে ইনশাল্লাহ। আপনারাও দিয়েছেন তো উনিও হ্যাঁ করবেন ইনশাল্লাহ, এটা বিশ্বাস হচ্ছে।
বেশি না বাবা।
হ্যাঁ কেউ না করেনি এখন পর্যন্ত, যার কাছে যেটা আবদার করেছি ইনশাল্লাহ ওনার কাছে আর দু হাজার টাকা চাহবো, উনিও হ্যাঁ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
বুজুর্গ মানুষ, শিক্ষিত মানুষের পৌঁছানি আলাদা, এখানে ভালো লাগে।
সব খেয়ে তো চলে।
ভোজপুরি আচ্ছা সে ঠিক আছে, শোনাচ্ছি। আইল कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। কোন যুগ এলো বুঝতে পারি না। লাজ লজ্জা যাকে করার কথা কেউ লাজ করে না, বেটা বাপকে দেখে লাজ করে না, বেটি মাকে দেখে লাজ করে না, কেউ কাউকে দেখে শরম হারিয়ে গেল। এমন একটা যুগ ছিল कि पहले के लड़की खूब लजाবে, ফোনवा तक न উঠাবে। পহিলকার যুগে আর কি নানি দাদির জমানাতে মোবাইলে ফোন যদি আসছে তো কইছে লেগা দাদি ফোন করছে, তোরাই কহগা তো কি কহবো কিছু ঢুইলা পাই না, শরমে ফোনে কথাটা কইতে পারেনি। ফোনটা যদি এখনো নানি দাদি গুলাকে ফোন দেন উল্টাকে সিধা বুঝতে পারবে, উল্টা তো উল্টা মুনি ধরে লিছে। আর এখন पहले के लड़की खूब लजावे, फोनवा तक न उठावे, अरे अभी के लड़की दिन भर में छ छ लड़का से बतियावे। এখন দিনে খালি ছটার সাথে কথা কইছে। এখনকার বেটি ছেলে কইছে এটা বয়ফ্রেন্ড, এটা হলো হ্যান্ড ফ্রেন্ড, এটা ত্যান ফ্রেন্ড, এটা এক্স ফ্রেন্ড, এটা গার্লফ্রেন্ড। पहले के लड़की खूब लजावे, फोनवा तक न उठावे, अरे अभी के लड़की दिन भर में छ छ लड़का से बतिया होवे। आइल कैसन रे जमाना, अरे बाप रे बाप, आइल कैसन बा जमाना, अरे बाप रे बाप। पहले के लड़की खूब शर्मावे, घूंघट भी न हटावे, মুখের কাপড় হটা ছিল না। আরে এখন पहले के लड़की खूब शर्मावे, घूंघट भी न हटावे, अरे अभी के लड़की फैशन में अपन देहिया दिखावे। आइल कैसन रे जमाना, आइल फैशन के जमाना, अरे बाप रे बाप, आइल फैशन के जमाना, अरे बाप रे बाप, सब हो गइल बा फैशन के दीवाना, अरे बाप रे बाप। आइल कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। बापू संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई। बापू संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई। लाख समझाला पर ई समझबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। आइल कैसन जमाना।
আমাদের ব্যবসায়িক মাখনার,
মাখনার ব্যবসায়িক
হ্যাঁ, নাম হলো এহিয়া, মাহমদ এহিয়া।
একটু কেউটা একটু মোহাম্মদ ইয়াহিয়া সাহেব, হ্যাঁ জি,
হ্যাঁ, ওর চেকে লেখা গেছিল, এটা চেক বলা কথা লেখা গেছে পঁচিশ হাজার।
আচ্ছা এটা চেক পঁচিশ পঁচিশ হাজার দিয়েছেন।
হ্যাঁ, পঁচিশ হাজার দিয়েছে,
তো লেখা হয়ে আগেই লেখা আছে।
এটা লেখা হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, ওনারা হুঁশিয়ার।
আমাদের গ্রামে ছোট বাসুদেবপুর।
ছোট বাসুদেবপুর থেকে উনি পঁচিশ হাজার টাকা এই মাদ্রাসার জন্য ডোনেট করছেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, আল্লাহ ব্যবসায় তুমি বরকত দাও, আল্লাহ হায়াতকে দারাজ করো, ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। আমিন, আল্লাহুম্মা আমিন। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लड़ा तारी बेटी और माई। लाख समझाला पर समझबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। मोच साफ बाटे हिप्पी काट के सलाम, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जाम, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जाम। अरे लइका हा कि लइकी चिन्हैबे न करे। এমন কাপড় পিছে বেটা ছেলে কি বেটি ছেলে চিনতে পারি না। আরে लइका बाकी लइकी चिन्हैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। आइल कैसन जमाना ई बुझैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। তো পাঁচ হয়ে গেল। পাঁচ নাম্বার বলে দিলাম যে স্বামীর হক, যে স্ত্রী স্বামীর বা বর্তমানে তা কোনো পর পুরুষকে নিয়ে স্বামীর বিছানায় তুলবে না বা স্বামীর বাড়িতে কাউকে ঢুকতে দিবে না। ছ নম্বর, স্বামীর না শুকরি করবে না। আচ্ছা, এবার শেষ কথা বলে বুঝাই, যে মহিলাটা স্বামীর খিদমত করছে, স্বামীর যেটা বলছে সেটাই ফরমান মানছে, ফের যে কোনোই কাজ বিনা অনুমতি নিয়ে করে না, আমার যেটা বলছি ওটাই করছে, তবে যেখানে কোন জায়গাখানে এমন বাঁচে গেল যাকে মারা বকা যাবে যাবে কি? কেন ও তো নিজের মনে কোনো কাজই করে না, তোকে বকবো কোথা থেকে? ও যেটা বলছে সেটাই মেনে নিচ্ছে, তোকে মারবো কোনখান থেকে? তো না মানার কারণে আজ বকনা শুনছে, গাল মন্দ শুনছে, মার খাচ্ছে। তার কারণ হলো মা বোন, এটা আপনারই দোষ যে আপনি তাকে মানেন না, এই জন্যই আজ আপনার চরিত্রের কারণেই আপনি মার গাল খাচ্ছেন, এটা আপনারই দোষ। এই ছটা কথা যদি আপনি মেনে নেন, হ্যাঁ, তাহলে পরে ইনশাআল্লাহ জীবনে কোনোদিন আপনাকে মার গাল খেতে হবে না, সবসময় আদরে আদরে নিয়ে থাকবেন। এবার হয়ে গেল এটি স্ত্রীর ওপরে স্বামীর হক। এবার পুরুষের হক হলো, পুরুষের ওপরে স্ত্রীর হক হলো চারটে। এক নম্বর, খুব শর্টে, মাত্র পাঁচ সাত মিনিট টাইম আছে আমার কাছে, খালি ছোট্ট করে খালি ই কোটা পয়েন্ট কোটা বলে দিচ্ছি যে কি কি হক, কেন বিতাফসিল হাদিস ও কোরআন দিয়ে বললে সময় লাগবে, তো খালি ছোট করে বলে দিচ্ছি। এক নাম্বার, নাম্বার এক হাসিবুর রহমান মাখনাওয়ালা। কোনটা হাসিবুর রহমান আছে? কই ডেকে নিয়েছেন তো? হাসিবুর রহমান সাহেব আছেন তো, একটু মোসাফা করি। হাসিবুর রহমান সাহেব আছেন কি এখানে?
খুব কম দিছে টাকা।
হাসিবুর রহমান সাহেব দশ হাজার আছে, একটু থাকলে একটু দেখা করতে খুশি হতাম।
কথা আছে।
হাসিবুর রহমান সাহেব থাকলে একটু দেখা করেন। আরে কাহা বাজি আইনা আবা আবা হামার জান, এ জান নইখে কাহো ঘরে চল গইলাস কা পাতা না ভैया, লাগাতাকে চল চলে গেছে লাগছে। দশ হাজার টাকা দিয়ে গেছেন হাসিবুর রহমান সাহেব। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
ছোট বাচ্চা।
মাদার হ্যাঁ পঞ্চাশ টাকা এখানটা দেন তো, ওখান থেকে এখানটা পঞ্চাশ টাকা দেন ওখান থেকে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ছোট বাচ্চা আল্লাহ পঞ্চাশ টাকা। তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা, ওগো বাড়ি দোয়া করে নিকটে তোমার কবুল করে নাও, গফর গফর, আমিন, আল্লাহুম্মা আমিন। যা হোক, এক নম্বর সময় শেষ।
আমি খেয়ে দিয়েছি না।
আমার শেখ মোহতারাম চলে এসেছেন, আমার নানা যান, হ্যাঁ নদভী সাহেব। এবার বসিয়ে থেকে কথা বলবো, বেয়াদবি হবে, এই জন্য খালি একটাই কথা বলে দিচ্ছি। প্রথম হক হলো হ্যাঁ স্বামীর ওপরে স্ত্রীর নান কি যে হককে মোহরানা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, হককে মোহর আদায় করে দিবেন। দু নম্বরে নান নাফকা, ভরণ পোষণ ভালো হক আছে, অধিকার আছে, দিবেন। তিন নম্বর হলো যে ওর সাথে বদবাস ভালো ব্যবহার করবেন, হ্যাঁ আর এই হলো তিনটা হক, ওকে দিয়ে দিবেন। চার নম্বরে একটা লাস্ট কথা ছিল, ওর হক আছে কি, যদি দুটা বলেছিলাম যে দুটা চাক্কা দুরকম হয়ে যায় একটা খুলে ফেলতে হবে, মেয়েটা পরেশগার দিন।